আমি ঘুরতে যাব, আমাকে ঘুরতে নিয়ে চলো না। আমি 4 দিন ঘুরতে যাবো, 4। বিছানার চাদরটা কালকে রাত্রিবেলা পাল্টে দিয়েছি বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কানে ব্যথা মোটামুটি হালকা হালকা কমে গেছে, ঝাপটা ধরে আছে। তা আমার মা বলছে কি যে সেলেসটা জমে গেছিল তো, তাই জন্য করতে যাবো। পেছন এত মাছ তো তুমি খেতে পারবে না। তেল ঢেলে দাও না। এটা হেভি টাইট হয়ে গেছে, এটা খুলছে না। বলো তো বন্ধুরা, চিংড়ি মাছ বেশি ভাজলে চিংড়ি মাছ কি হয়ে যায়? চিংড়ি মাছ বেশি ভাজলে খাওয়া যায় না কেন? কমেন্ট করে বলো। আমি হারিয়ে ফেলেছি। বুম চিকি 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 গাইড। একে জামা পরানোর দরকার। মেরে বাবা, আমি ঘুরতে যাব, আমাকে ঘুরতে নিয়ে চলো না। আমি 4 দিন ঘুরতে যাবো, 4 দিন। নিয়ে যাও না।
আমাকে ঘুরতে নিয়ে চলো, নাহলে গুলি করে খুলি উড়িয়ে দেবো কিন্তু, বলে দিচ্ছি আমি। আমি কিন্তু ঘুরতে যাবো। পুরী যাবো আমি, দীঘায় যাবো না, ক্যান্সেল দীঘা। কি বন্ধুরা, ঠিক বললাম কি? দীঘায় সবাই যাচ্ছে, দীঘায় যাবো না, পুরী যাবো। কয় মাস হলো আটকে গেছে? আমি বলবো তো, অফিসে জিজ্ঞাসা করে বলবো। चंदा ने पूछा तारों से, तारा ने पूछा हजारों से। আজ রোদ বেরিয়েছে, আজকে গাড়িটা বাইরে নাকি টোটো করে যাবো? তো গাড়ি চালাতে পারবো না, রাস্তা খুব স্লিপ। ফটফটি বাড়িতে নেই, বাড়িতে অশান্তি হয়। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা। যারা যারা করোনি তারা তারা বলছি, তারপরে তো বলছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবো। চলো টাটা, বাই।